রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যতক্ষণ পর্যন্ত আপনার মহব্বত সৃষ্টি না হবে, ততক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্রচারিত ইসলামের প্রতিও মহব্বত আসবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যতক্ষণ পর্যন্ত আপনার মহব্বত সৃষ্টি না হবে, ওনার উপরে নাজিলকৃত এই কোরআনের প্রতিও মহব্বত সৃষ্টি হবে না। পেয়ারা হাজরিন, হাশরের ময়দানে এমন কিছু সংখ্যক নবী উঠবে যাদের উম্মত হবে মাত্র একজন। এমন কিছু সংখ্যক নবী হাশরের ময়দানে উঠবে যাদের উম্মত হবে দুইজন অথবা তিনজন অথবা 10 জন। এমন কিছু নবী হাশরের ময়দানে উঠবে তাদের একজন উম্মত থাকবে না। কারণটা হলো, ওই নবী যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পেয়েছে, নবুয়ত পেয়ে যখন উম্মতের সামনে গিয়ে যখন তাওহীদের দাওয়াত দিয়েছে, ওই উম্মতেরা পাথর নিক্ষেপ করে করে ওই নবীকে শহীদ করে ফেলেছে। এই জন্য একজন উম্মত বানাইতে পারে নাই। হাশরের ময়দানে একদম এমন কিছু নবী উঠবে যাদের একজন উম্মত থাকবে না। কোন কোন নবী একজন, দুইজন, তিনজন, পাঁচজন, 10 জন উম্মত নিয়ে উঠবে। কারণ একজন উম্মত বানানোর পরে, একজন উম্মতকে তাওহীদের মধ্যে ঢুকানোর পরে, একজন উম্মতকে ইমানদার বানানোর পরেই ওই উম্মতেরা, ওই সময়ের, ওই যুগের যে সমস্ত মানুষ ছিল, তারা ওই নবীকে শহীদ করে ফেলেছে। এইভাবে দেখা যায় হাশরের ময়দানে কোনো কোনো নবী একজন উম্মত নিয়ে উঠতে পারবে না, কোনো কোনো নবী একজন, দুইজন, পাঁচজন, 10 জন, সাতজন এরকম উম্মত নিয়ে উঠবে। কিন্তু আমার নবী, আপনার নবী, দয়াল নবী, হায়াতুন নবী, নূর নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি উম্মত নিয়ে হাশরের ময়দানে উঠবে। মুসলিম শরীফের 372 নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আকসারুল আম্বিয়ায়ে তাবাআন ইয়াউমাল কিয়ামাতে, আমি একমাত্র নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হাশরের ময়দানে উঠব সবচাইতে বেশি সংখ্যক উম্মত নিয়ে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাতে, আমি সর্বশেষ নবী, আমি আখিরি নবী, আমি সাইয়্যিদুল মুরসালিন, আমি রহমাতুল লিল আলামিন। হাশরের ময়দানে উত্থিত হব, আমি সর্বপ্রথম জান্নাতের কড়া নাড়ব। সুবহানাল্লাহ। জান্নাতের দরজার কড়া সর্বপ্রথম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাড়ব। পেয়ারা হাজরিন, এমন নবীর উম্মত হতে পেরেছি, আমরা খুশি না বেজার? সেই নবীর শাফাআত পাওয়ার জন্য নামাজ পড়তে হবে না হবে না? সেই নবীর মহব্বত প্রকাশ করতে হবে আমাদের কাজে। শুধু নবীকে মুখে ভালোবাসি, মুখে ভালোবাসি বললে চলবে না। নবীর দাড়ি রাখতে হবে, নবীর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নবীর স্ত্রী এবং মেয়েরা যেভাবে পর্দায় চলেছে, আমার মেয়েকে, আমার স্ত্রীকে সেভাবে পর্দায় রাখতে হবে।